একটা ব্যাপার আমার কাছে ভীষণ ভীষণ খারাপ লাগে বরাবরের মতোই, যে প্রত্যেকটা লঞ্চের স্টাফ যারা আছেন, একেবারে লঞ্চ কর্তৃপক্ষ যারা আছেন তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। এই যে একটা লঞ্চ এখানে রেখেছেন, আপনারা দেখেছেন ঢাকা মনপুরা হাতিয়া, এই লঞ্চটাই যেন ফারহান তিন এ এম বি ফারহান তিন, এই লঞ্চটা এমনভাবে রেখেছেন যে অন্য একটা লঞ্চ আসার পরে যেন এখানে টার্মিনালে যেন ভিড়বে সেই সুযোগটা নেই। বিশেষ করে এটাতে যাত্রীদেরও একটা দুর্ভোগ। এই লঞ্চটা চাইলে আরও পাঁচ থেকে দশ মিনিট আগে আসতে পারতো। অনেক সময় আপনারা দেখেন অনেক যাত্রীরা যে নৌপথে করে তারা ঢাকার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় উন্নত চিকিৎসার জন্য তারা যান লঞ্চে করে, কিন্তু পাঁচ সাত দশ বিশ মিনিট তিরিশ মিনিট এক ঘন্টা তাদের জন্য অনেক মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টাইম, কিন্তু তাদেরকে এমন একটা দুর্ভোগে পালান যে কিছু লঞ্চের স্টাফেরা, এই ব্যাপারগুলো আমাদের কাছে ভীষণ খারাপ লাগে। যদি লঞ্চ কর্তৃপক্ষ এই সমস্ত ব্যাপারগুলো দেখেন আপনারা, বিশেষ করে আপনাদের যারা লঞ্চের স্টাফ আছে, মানবিক দৃষ্টি থেকে আপনারা এই কাজগুলো যেন তারা বন্ধ করে সেই ব্যাপারে একটু লক্ষ্য রাখবেন। অত্যন্ত ন্যাক্কারজনক, একেবারে দুঃখজনক। দেখেন এই লঞ্চটা যদিও ভিড়ার কথা ছিল এই টার্মিনালের এখান দিয়ে, অথচ এই লঞ্চটা এখন ঘুরে এসে এখান দিয়ে এমনভাবে ভিড়তেছে, বিশেষ করে যাত্রীরা যে নামবেন, এটা খুবই দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। তো আমরা এখন ভোলার যেই মনপুরা আছে, মনপুরার এই লঞ্চ ঘাটে আসলাম। তো দেখেন এত টাইম ধরে এত টাইম ধরে আমরা এখানে যে একটা লঞ্চ দেখেছি এমন ভাবে রেখেছেন, অন্য একটা লঞ্চ যেন এখানে এসে আর না বিরাতে পারেন। বিশেষ করে আমরা লঞ্চ কর্তৃপক্ষ যারা আছেন তাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। আপনারা এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন। লঞ্চের যারা স্টাফ আছে একটু এদিকে দেখেন, এমন ভাবে লঞ্চটা তারা ঘাট এই টার্মিনালে ভিড়ায় যাতে করে অন্য নৌকা কিংবা ট্রলার কোনো লঞ্চ না আসতে পারে, রাইট নাকি? এই সেই মনপুরার বিখ্যাত লঞ্চ ঘাট। যদিও আজ থেকে অনেক বছর আগে আমার বাবা যখন মনপুরার হাজিরহাট বাজারে ব্যবসা করেছেন তখন এসেছি, আর এখন এই বিশ বছর পরে আমার সৌভাগ্য হয়েছে এখানে আসার। অনেক ভালো লাগতেছে এখানে আসার পরে। এই পিছনের যেই একটু দৃশ্য দেখান, অনেক বছর পরে।